আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় কতটুকু পানি বা এমনিওটিক ফ্লুইড থাকা স্বাভাবিক এবং কেনই বা আপনার এমনিওটিক ফ্লুইড পরীক্ষা করা জরুরি। কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করা হয়েছে যেখানে বলা হয়েছে আপনি কিভাবে বুঝবেন এমনিওটিক ফ্লুইড ঠিক আছে। সেখানে অনেক আপুরা কমেন্টস করেছে আমার এমনিওটিক ফ্লুইড কত থাকলে বুঝবো স্বাভাবিক। তাই আজকের ভিডিও, তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা শেষ পর্যন্ত দেখবেন বলে আশা করছি। ভালো লাগলে Tips Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করতে ভুলবেন না। মাতৃগর্ভের ভিতরে শিশুটি যে তরল পদার্থের ভেতরে ভাসমান অবস্থায় থাকে তাকেই এমনিওটিক ফ্লুইড বা গর্ভের পানি বলে। এটা খুব স্বচ্ছ একটা তরল পদার্থ যার সবটুকু জড়িয়ে আছে শুধু পানি। এছাড়াও এতে রয়েছে protein, glucose, urea, uric acid, alpha fetoprotein সহ বিভিন্ন ধরনের হরমোন। অ্যামনিওটিক ফ্লুইডের ফলে গর্ভের শিশুটি হঠাৎ কোনো ধাক্কা কিংবা বাহিরের আঘাত থেকে রক্ষা পায়। এছাড়াও এই তরল পদার্থটির কারণে শিশু নড়াচড়া করা অনেক সহজ হয়, নির্দিষ্ট এবং আরামদায়ক তাপমাত্রায় শিশুটি সুরক্ষিত থাকে। গর্ভে থাকাকালীন শিশু এই তরল পদার্থটি পান করে থাকে, আবার এতেই সে মূত্রত্যাগ করে ও মলত্যাগ করে। এজন্যই অ্যামনিওটিক ফ্লুইড পরীক্ষা করলে শিশুর সমস্যার কোনো কিছুর প্রমাণ কিংবা স্বাক্ষর পাওয়া যায়। এখন জানবো গর্ভাবস্থায় কতটুকু পানি থাকা স্বাভাবিক। অ্যামনিওটিক ফ্লুইড গর্ভবতী মায়ের গর্ভের ফুল থেকে নিঃসৃত হয়। সাধারণত গড়ে গর্ভে চারশো মিলিলিটার থেকে পনেরোশো মিলিলিটার অ্যামনিওটিক ফ্লুইড থাকে। গর্ভধারণের প্রথম দশ সপ্তাহে অন্তত তিরিশ মিলিলিটার থাকে, বিশ সপ্তাহে অন্তত তিনশো মিলিলিটার থাকতে হবে। তিরিশ সপ্তাহে অন্তত ছয়শো মিলিলিটার অ্যামনিওটিক ফ্লুইড থাকা স্বাভাবিক। গর্ভের আটত্রিশ সপ্তাহ পর্যন্ত অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ বাড়তে থাকে এবং এরপর থেকে তা কমতে থাকে। এই অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ যদি কম অথবা বেশি হয় তবে শিশুটির বিভিন্ন সমস্যা হতে পারে। এখন জানবো অ্যামনিওটিক ফ্লুইড পরীক্ষা করা কেন গুরুত্বপূর্ণ। অ্যামনিওসেন্টেসিস প্রক্রিয়ার মাধ্যমে অ্যামনিওটিক ফ্লুইড মাতৃগর্ভ থেকে সংগ্রহ করা হয় এবং বিভিন্ন পরীক্ষা করে গর্ভের শিশুটি কেমন আছে তা জানা যায়। এর মাধ্যমে ক্রোমোজোম স্টাডি করে কিংবা কেমিক্যাল পরীক্ষা বা টিস্যু কালচার করে গর্ভের শিশুটির প্রতিবন্ধী হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা তাও জানা যায়। আশা করছি ভিডিওটি দেখে আপনারা খুব ভালো করে বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় গর্ভবতী মায়ের জন্য অ্যামনিওটিক ফ্লুইড কম বা বেশি দুটিই ঝুঁকিপূর্ণ। তাই অ্যামনিওটিক ফ্লুইড যাতে স্বাভাবিক থাকে সে ব্যাপারটা লক্ষণীয়। এসব বিষয় নিয়ে খুব বেশি দুশ্চিন্তা না করে নিজের প্রতি যত্নশীল হন, সুস্থ, সুন্দর আর স্বাভাবিক একটা বাচ্চা পৃথিবীকে উপহার দিন এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।